বিরতির পর স্বাগত। জম্মুকাশ্মীরে সেনা এবং জঙ্গিদের মধ্যে গুলির লড়াই সকাল থেকে ভারতের ভূস্বর্গ রীতিমতো উত্তপ্ত। সোমবার সকালে কুপওয়ারা জেলার একটি গ্রামে তল্লাশিতে গিয়েছিল সেনা। সে সময় সেনাকে লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। জম্মু কাশ্মীর সেনা এবং জঙ্গিদের মধ্যেই চলে এই গুলির লড়াই। সোমবার সকালে কুপওয়ারা জেলার একটি গ্রামে রীতিমতো তল্লাশি শুরু হয় সেনার। তবে এই মুহূর্তে কি আপডেট রয়েছে ভূস্বর্গ থেকে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, প্রথমেই বলি, ভোরবেলা থেকে এনকাউন্টার শুরু হয়েছে। সেনার কর্তৃপক্ষের কাছে খবর আসে যে এই কুপওয়ারা জেলার আন্তওয়ারা বলে একটি গ্রাম আছে, সেই গ্রামে দুজন জঙ্গি, পাকিস্তানি লস্করে তৈবার জঙ্গি বলে বলা হচ্ছে, তারা ওখানে শেল্টার নিয়েছে কোন একটা বাড়িতে। এবং সেই যখন তারা খবর পেয়ে তারা বিশাল সেনা কনভয় তারা ঘটনাস্থলে যায় এবং তারা তল্লাশি শুরু করে। সেই সময় হঠাৎ করেই জঙ্গিরা, একজন জঙ্গি তারা গুলি চালায় সেনাকে লক্ষ্য করে এবং তারপরেই তুমুল গুলি বিনিময় শুরু হয়। আমাদের কাছে যে খবর এখনো পর্যন্ত, কিছুক্ষণ আগেই এক জঙ্গির মৃত্যু হয়েছে বলে খবর পেয়েছি, তবে এখনো পর্যন্ত একজন জঙ্গি মানে রয়েছে। তবে এটা সংখ্যাটা বাড়তে পারে, কারণ সেনা কর্তৃপক্ষ যে কিছুক্ষণ আগে যেটা জানিয়েছে সংবাদ মাধ্যমকে যে তাদের সন্দেহ যে একাধিক রয়েছে, যদিও তাদের কাছে খবর ছিল দুজন জঙ্গি রয়েছে, তবে একজনের মানে মৃত্যু হয়েছে এটা কিন্তু ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। তবে এরা কি কতদিন এরা পাকিস্তান সীমান্ত পেরিয়ে কিন্তু ঢুকেছে, কড়া পাহারা সত্ত্বেও কিভাবে ঢুকেছে সেগুলো কোনো জানা যায়নি। তবে যে জঙ্গি এখনো বা এক বা একাধিক জঙ্গি এখনো রয়েছে, তারা কিন্তু আর তাদের কিছু বনবন্দি করে রেখেছে কিছু লোককে আর কি, স্থানীয় গ্রামবাসীদের, যাতে সেনা কর্তৃপক্ষ, সেনা কর্মীরা তাদের গুলি যাতে না চালাতে পারে। তবে খুব মানে সন্তর্পণে অভিযান চলছে, কারণ যাতে সাধারণ মানুষের ক্ষতি না হয়। কারণ বুঝতেই পারছো যে সাধারণ মানুষের যদি মৃত্যু হয় সেক্ষেত্রে একটা সেনার ব্যর্থতা বলে দাবি ইয়ে হবে, অভিযোগ হবে। তবে খুব মানে চারিদিক ঘিরে রাখা হয়েছে যাতে কোনোভাবে পালাতে না পারে, ঘিরে ফেলা হয়েছে। তবে আশা করা যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই হয়তো এই গুলি বিনিময় শেষ হবে। তবে যেটা এখনো পর্যন্ত বলা হচ্ছে যে দুই জঙ্গির খবর থাকার খবর, লস্কর কট্টর জঙ্গির থাকার খবর তারা পেয়েছিলেন, তবে একাধিক জঙ্গি রয়েছে, তাদের কাছে আর্মস অ্যান্ড অ্যামুনেশনও বেশ রয়েছে, কিন্তু এখনো কিন্তু কন্টিনিউয়াসলি দুপক্ষের মধ্যে গুলি বিনিময় চলছে। অঙ্কিতা।
একদমই। এবং এই যে প্রতিনিয়ত ভারতীয় ভূস্বর্গে এইভাবেই হামলা হচ্ছে, এইভাবে গুলির লড়াই হচ্ছে সেনাদের সাথে জঙ্গিদের, সে জায়গায় বা যারা আশপাশে বসবাস করছে সীমান্ত এলাকায়, তাদের জীবন কতটা বিপর্যস্ত কি বলবো?
দেখো, তারা তো বুঝতেই পারছো, তাদেরকে খুব আতঙ্কে দিন কাটাতে হয়, কারণ তাদের একদিকে রয়েছে জঙ্গিরা জোর করে তাদের বাড়িতে ঢোকে, কারণ সীমান্ত পেরিয়ে জঙ্গিরা তাদের বাড়িতে শেল্টার নেয়, যদিও মানে না দিলে তাদেরকে মেরে ফেলার হুমকি দেয়। এরকম ঘটনা প্রচুর হয়েছে। তারপরে তাদের আরেকটা বিপদ হচ্ছে, সেনা যখন খবর পায় তাদের বাড়িতে যায়, তাদেরকে সেনা কর্তৃপক্ষ অফিসার এবং তারা বারবার তাদের সচেতন করে কোনো জঙ্গিকে আশ্রয় যাতে না দেওয়া হয়, কিন্তু উপায় নেই, কারণ জঙ্গিরা রাতের অন্ধকারে ঢুকে পড়ছে, ঢুকে তাদের জোর করে ওখানে থাকে এবং যার ফলে তাদের জঙ্গির হুমকির মুখে যেমন পড়তে হয়, তেমনি সেনাদের মানে সামনেও রক্তচক্ষুর সামনেও তাদের পড়তে হয়, কারণ কিছু তাদের করার থাকে না, তাদের আতঙ্কি জীবন কাটাতে হয়। কারণ সীমান্তের জায়গাগুলোতে যে সবসময় গুলি একটা বিনিময় হয়, কারণ ওখানে মানে যদিও এখন সংখ্যাটা অনেকটা কমে গেছে, যদি পাকিস্তানি জঙ্গিরা তারা এখন এতটাই আমাদের এই সীমান্তে পাকিস্তান সীমা এবং ভারত সীমান্তে কড়া পাহারা, তবু অনেক সংঘর্ষ কমেছে বর্তমান সরকারের আমলে, যার জন্য মানুষ অনেকটা স্বস্তি বোধ করছে। তারা চায় যে এখন আরো কড়া নিরাপত্তা হোক, যাতে জঙ্গিরা ঢুকে না পড়ে এবং তাদের বাড়িতে শেল্টার না করে, কারণ তাদের অনেক রকম আতঙ্ক, তাদের শেল্টার না দিলে তাদের মেরে ফেলার ঘটনাও ঘটেছে। তাই তাদের সারা বছরই তাদের আতঙ্কের মধ্যে কাটাতে হয়, এই যারা জম্মু কাশ্মীর এই সীমান্ত অঞ্চলে থাকে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ ভারতের ভূস্বর্গে কুপওয়ারা জেলার একটি গ্রামে তল্লাশি চালাতে গিয়েছিল সেনার, সেখানেই গুলির লড়াই চলে জঙ্গিদের সাথে সেনার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।